আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে Toiobar Ranna Ghor-এর রেসিপিতে থাকছে নতুন রাধুনী আপুদের এবং কি ভাইয়াদের জন্য সবচেয়ে সহজ একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে আলু দিয়ে বটবটি ভাজি। আলু দিয়ে বটবটি ভাজি কিন্তু সবাই করতে পারে, কিন্তু আমি যেভাবে অল্প মশলা দিয়ে সবচেয়ে সহজ করে অনেক মজা করে রান্না করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে আর বাসায় বানিয়ে খাবেন। প্রথমত বটবটি ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন কুচি। এখন আমি রসুনটা তেলের ভিতরে নেড়ে ভেজে নিব। রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই যখন হালকা একটু কালার চলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি ভাজিতে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি ব্যবহার করি, তাতে খেতে ভালো লাগে। আর ভাজিটাও কিন্তু একটু আঠালো হয় পেঁয়াজটা একটু বেশি দেওয়ার কারণে। এখন তেলের ভিতরে পেঁয়াজ আর রসুনটা আরও কিছুক্ষণ ভেজে হালকা একটু কালার করে নিব। তো দেখেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা এরকম হালকা কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বটবটি আর আলু। আলু আর বটবটিটা কিন্তু আমি একই সাইজ করে কেটে নিয়েছি। আলুটাকেও আমি একটু চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। এখন নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচে পেঁয়াজ আর রসুনটা বেশি ভাজা না হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়া। ব্যাস, এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না। এই হলুদ আর লবণ দিয়েই ভাজিটা করে নিব। কিন্তু ভাজিটা খেতে যে অনেক মজার হয়, যদি আপনারা এই ভাজিটা বাসায় করে না খান তাহলে বুঝতেই পারবেন না ভাজিটা খেতে কতটা মজার। অবশ্যই বাসায় একবার হলেও আপনারা এভাবে ভাজিটা করে খাবেন, দেখবেন হাত চেটে পুটে খাচ্ছেন। দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কাঁচামরিচ। বটবটি ভাজিতে এভাবে কাঁচামরিচটা দিলে আমার কাছে ভালো লাগে। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচগুলো মাঝখানটা ফালি করে দিবেন। তো ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখেন আলু আর বটবটিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা যদি এভাবে শুধু তেলের ভিতরেই করে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর যদি পানি দিয়ে মানে ভাজিটা সিদ্ধ করে নেওয়া হয় তাহলে সেই ভাজিটা কিন্তু ততটা মজার হয় না।
এখন আমি খুন্তি দিয়ে ভালোভাবে চেপে চেপে ভেঙে দিচ্ছি, যাতে করে ভাজিটা একটু দেখতে আঠালো দেখায়, তখন কিন্তু দেখতে ভালো লাগবে। তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিয়েছি। ভাজিটা কিন্তু হয়ে গেছে। অল্প সময়তে আর অল্প মশলা দিয়ে যে এত মজার ভাজি করে নেওয়া যায়, আপনারা বাসায় না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর এই রেসিপিটা আশা করি নতুন রাঁধুনি আপুদের আর বেচালা ভাইয়াদের কিন্তু অনেকটাই উপকারে আসবে, কারণ রেসিপিটা কিন্তু কাটাকাটির ঝামেলা নেই, খুব সহজেই কেটে নেওয়া যায় আর রান্না করতেও কিন্তু সবচেয়ে সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন এরকম মজার মজার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।